Hello guys, back to my channel, welcome to Santanu Pritika lifestyle. চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা এক্সাইটিং অ্যান্ড অ্যানাদার ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও বেশি ভালো হয়ে যাবে ভিডিওটা দেখার পর, কারণ একটা নতুন নিত্যন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা সূর্য মন্দির থেকে টানা চলে এসলাম ধৌলগিরি। এটা আমরা পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছি। বিস্তৃত প্রান্তর, তার মাঝে আছে উচ্চতা পাহাড়, যেটার ওপর দিয়ে আমরা যাচ্ছি। যাব আমরা ধৌলগিরি। ধৌলগিরির মাথায় আছে বুদ্ধদেবের সাদা স্তূপ। ভুবনেশ্বর থেকে ধৌলগিরি যেতে 8 কিলোমিটার লাগে। যা আছে দয়া নদীর ধারে শান্তি স্তূপটি। তো আমরা দয়া নদীটাও তোমাদের সব শেয়ার করব। পুরী থেকে একদিনে সাইট সিন। এই জায়গাটি ভারতবর্ষের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ঘটনা। বর্তমানে এই রাস্তাগুলো, যে রাস্তা দিয়ে আমরা এলাম, দেখলেই রাস্তাগুলো ঠিক করা হচ্ছে। তো আমাদের বড় গাড়ি ঢুকতে দিচ্ছে না, বড় গাড়ি নিচে রেখে দিয়ে আসতে হচ্ছে আর ছোট গাড়ি করে আসতে হচ্ছে। আমরা ছোট গাড়ি করে এসেছিলাম বলে আলাদাভাবে কোনো গাড়ি নিতে হয়নি। নিচ থেকে ওপর পর্যন্ত যেতে মোটামুটি 1.5 কিলোমিটার লাগে, প্রায় 5 থেকে 7 মিনিট। এই সাদা স্তূপের চারিদিকে আছে বিভিন্ন আকারে দেয়া মূর্তি, যা বুদ্ধদেবের শান্তি চিহ্ন আঁকা রয়েছে। শান্তির চিহ্নগুলো আঁকা রয়েছে দেয়ালে। এই স্তূপটির মাথায় রয়েছে, একদম মাথায় দেখো, ভালো করে দেখলেই দেখতে পাবে 5টি ছাতা, যা বুদ্ধদেবের 5টি প্রধান দিক: দয়া, ধৈর্য, উদারতা ও ক্ষমতার প্রতীক। এই ধৌলগিরি শান্তি স্তূপটি সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যার পরে এখানে লাইট সিন এবং সাউন্ড শোয়ের ব্যবস্থাও আছে, আপনারা দেখতে পারেন এগুলো অবশ্যই। এই যে চিহ্নগুলোর কথা আমি বলছিলাম, এই ভালো করে দেওয়া আছে, একটু দেখে নাও। তো আমরা সন্ধ্যের আগে তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম, কারণ বলেইছিলাম যে আগের ব্লগে একদিনের মধ্যেই ট্যুর কমপ্লিট করতে হবে, তাই জন্য বেশি ঘোরাঘুরি আমরা করতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো অনেক বড় প্লেস ছিল ওই জায়গাটা, অনেক খেলার জায়গাও ছিল আমার ছেলে, তার জন্য আমার হাত ধরে একদমই ঘোরাঘুরি করছিল না, ওর মতন ঘুরছিল। এটাই হচ্ছে বুদ্ধদেবের মূর্তি, ভালো করে দেখে নাও, তোমাদের দাদা ভাই একদম জুম করে দেখাচ্ছে। এখানে প্রণামী বক্সও দেওয়া রয়েছে, তোমাদের যদি ইচ্ছা হয় কিছু খুশি করে তাহলে দিয়ে আসতে পারো, সেটা তোমাদের ব্যাপার। এদিকে ভিউজটা খুব সুন্দর ছিল, আর ওপর থেকে ভিউজটা খুব একটা ভালোও আসছিল, তার জন্য কিছু আমি রিলস বানাচ্ছিলাম। তো তোমরা যদি রিলসটা দেখতে চাও, ইনস্টাগ্রামের আইডি শান্তনু প্রীতিকা নামেই আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
দেখতেই পাচ্ছ, আমি একটু আগেই বললাম যে আমার হাত না ধরেই আবার ছেলে একা একা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো একা একাই চলে যাচ্ছে। আর ঘরে একটুখানি হাঁটতে গেলেই বলে পায়ে ব্যথা করছে, কিন্তু এখানে দেখো মজা খুশিতে কত সিঁড়ি বেয়ে নিল, ওর কিছুই হচ্ছে না। মা আর বাপি হাঁপিয়ে গেছে, ওই জন্য মা আর বাপি বসেছিল, আমরা একটু সাইডগুলো দেখছিলাম। আমাদের ছোটো গাড়ি করে এসেছিলো বলে আমাদের পিছন দিক থেকে ঢুকেছিলো। অ্যাকচুয়ালি আমরা সামনের দিকটাই এসেছিলাম, মানে পিছন থেকে সামনের দিকে এসেছিলাম ঘুরতে। একটু আগে যে বলেছিলাম যে দয়া নদীর কথাটা বললাম যে দেখাবো ব্লগে, তো দেখো একটু ভালো করে দেখলেই দেখতে পাবে। এই যে এটা হচ্ছে আমাদের দয়া নদী, দয়া নদীর ধারেই আছে এই শান্তি সাদা স্তূপ বুদ্ধদেবের মন্দির। এই চিহ্নগুলোর মধ্যেই বুদ্ধদেবের কিছু স্মৃতি রয়েছে যা আমরা বুঝতে পারিনি, কিছু ঐতিহাসিক কাহিনীও রয়েছে সেগুলো আমরা বুঝতে পারিনি আর কোথা থেকে খুঁজেও পাইনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে করো, আর যদি পরবর্তীকালে কখনো যাই তাহলে আমরা বোঝার জানার চেষ্টা করব, তখন শেয়ার করব। কারণ আমি তো আগেই বললাম আমার হাতে বেশি টাইম ছিল না, খুব তাড়াতাড়ি ঘুরতে হয়েছে। ভিউটা সত্যিই খুব সুন্দর লাগছে, আমার তো ওখান থেকে আসতেই ইচ্ছে করছিল না, যেন মনে হচ্ছে ওখানেই থাকি। আর আমার ভিডিওগুলো ব্যাপক ব্যাপক আসছিলো, খুব সুন্দর আসছিলো।
এটা হচ্ছে মন্দিরের পিছন দিক, যেদিক থেকে আমরা উঠেছিলাম সেদিক থেকেই বেরিয়ে যাচ্ছি। এই সাইডেই ছিল কালী মন্দির। কালী মন্দিরের ভিডিও মানে মন্দিরটা আমরা শ্যুট করতে পারিনি, কারণ আমার ছেলে প্রচণ্ড বদমাইশি করছিল, তাই জন্য ভিডিওটা শ্যুট করার হয়নি। দেখতেই তো পাচ্ছ তোমরা কতটা অন্যায় করছে, ভিডিওতে তো সবই দেখালাম, আর কি বলবো। এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা রওনা দিচ্ছি ভুবনেশ্বরের দিকে। ভুবনেশ্বরে আছে শিবলিঙ্গের মন্দির, ওখানে নাকি অনেক মনস্কামনা পূরণ হয়। দেখা যাক, আমি কখনো যাইনি, ফার্স্ট টাইম যাব, কী কী আছে দেখবো। তা ওটা আমি শেয়ার করতে পারবো না, আগের বারই বললাম যে ফোন জমা নিয়ে নেয় ওখানটায়। তো আমরা যেটা দিয়ে যাচ্ছি, এটা যখন তোমার দাদাভাইরা গেছিলো অনেক বছর আগে, তখন এটা ছিল না। এখন অনেক নতুন কিছুই হয়েছে, অনেক নতুন নতুন হয়েছে আমাকে যেটা বললো। তো আরও কয়েক বছর পর হয়তো আরও অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে। আমরা বাইরের দিকেই চলে যাচ্ছি। এখানে জুতো খুলে ওপরের দিকে যেতে হয়, তো ওকে তো কোনো কাজ করতে বলতেই হচ্ছে না, ও ঘোড়ার চক্কর সবই করে নিচ্ছে, নিজের জুতোটাও পরে নিচ্ছে। তো আর বেশি ভিডিওটা বাড়াবো না, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে আমরা উঠে যাব। খুব এক ভিডিওটা আর বেশি দূর বাড়াচ্ছি না। এবার আমরা যে ভুবনেশ্বরের দিকে রওনা দেবো। তো like, comment, share and subscribe করে রেখে দিও, আর বেল আইকনটা ক্লিক করে রেখে দিও, কারণ আরও অনেক ব্লগ আসছে, নতুন নতুন ভিডিও, তো দেখার জন্য ক্লিক।